বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নানুপুর মজহারুল উলুম গাউছিয়া ফাজিল মাদ্রাসার নব্বইতম বার্ষিক সভা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেহা ইয়াজদাহুম ও ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ত্রিশ ও একত্রিশ জানুয়ারি দুই দিন ব্যাপী কর্মসূচির মধ্যে প্রথম দিন ত্রিশ জানুয়ারি শুক্রবার বাদে জোহর হতে বিভিন্ন মাদ্রাসা থেকে আগত শিক্ষার্থীদের হিফজুল কোরআন প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা, নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিযোগিতা, আলোচনা সভা, কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও দোয়া মোনাজাতের মাধ্যমে প্রথম দিনের কর্মসূচি সমাপ্ত হয়। পরদিন একত্রিশ জানুয়ারি শনিবার ফজর নামাজের পর পবিত্র খতমে কোরআন, খতমে খাজেগান, খতমে গাউসিয়া শরীফ, বাদে জোহর হতে খতমে সালাওয়াতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পবিত্র সহিহ বুখারী শরীফের খতম, বাদে আসর হতে নির্ধারিত বিষয়ে ওলামায়ে কেরামদের গুরুত্বপূর্ণ তাকরির পেশ, অত্র মাদ্রাসার গাউসিয়া হেফজোখানা থেকে হিফজুল কোরআন সম্পন্নকারী দশজন কোরআনে হাফেজকে দস্তারবন্দি ও সম্মাননা ক্রেস্ট প্রদান, মিলাদ কিয়াম, দোয়া মোনাজাত, এশার নামাজ শেষে তাবারক বিতরণের মাধ্যমে মাহফিলের যাবতীয় কার্যক্রম সুষ্ঠুভাবে সমাপ্তি ঘোষণা করা হয়।
मुस्तफा की शफ़ाअत पे।
মাদ্রাসা গভর্নিং বডির সহ সভাপতি ও নানুপুর মহিলা আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা হোসেন আহমদ ফারুকী মদ্দাজিল্লুহুল আলী এর সভাপতিত্বে সবাই মেহমানে আলা ছিলেন পীরে তরিকত শফিকিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা ওস্তাজুল ওলামা মুর্শিদে বরহক হজরতুল হাজ আল্লামা চৌধুরী শফিকুল ইসলাম মনিরি মদ্দাজিল্লুহুল আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী। প্রধান আলোচক ছিলেন গহিরা আলিয়া মাদ্রাসার সাবেক শাইখুল হাদিস আল্লামা মুফতি মোহাম্মদ ইব্রাহিম আল কাদেরী। প্রধান ওয়ায়েজ ছিলেন পীরে তরিকত আল্লামা আবুল কাশিম নুরি মদ্দাজিল্লুহুল আলী। অধ্যাপক সৈয়দ হাফেজ আহমদ ও মাওলানা তসলিম উদ্দিন আল কাদেরীর যৌথ পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে আল্লামা সৈয়দ আবু জাফর মুনিরি, ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার প্রিন্সিপাল আল্লামা কাজী আব্দুল আলিম রেজভী, আল্লামা মুফতি আব্দুল শুক্কুর আনসারী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগের সাবেক বিভাগীয় প্রধান আল্লামা doctor A S M Borhanuddin, Shahzada Chowdhury Maulana Fakhruddin Kader Muniri, Shahzada Syed Abu Bakr Siddique Muniri, অধ্যক্ষ আল্লামা কাজী মোহাম্মদ কামাল উদ্দিন, অধ্যক্ষ আল্লামা সৈয়দ মোহাম্মদ ফরিদ উদ্দিন, অধ্যক্ষ আল্লামা নুরুল মনোয়ার চৌধুরী, অধ্যক্ষ মাওলানা মুফতি হেলাল উদ্দিন আল কাদেরী, উপাধ্যক্ষ শাইখুল হাদিস আল্লামা আব্দুল সালাম শরীফি, অধ্যক্ষ মাওলানা আহমদুল্লাহ, মাওলানা নূর নবী আল কাদেরী, উপাধ্যক্ষ মাওলানা জাকের আহমদ সিদ্দিকী।
উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক শিল্পপতি আলহাজ মির্জা আকবর, অধ্যক্ষ আল্লামা কাজী কামরুল আহসান, উপাধ্যক্ষ মাওলানা হাফেজ মাহমুদ ইউনুস, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য আলহাজ নিজামুদ্দিন, আলহাজ কুতুবুদ্দিন, হাফেজ হেলালুদ্দিন, নানুপুর বাজার সমিতির কর্মকর্তা ও সদস্যবৃন্দ সহ আরও অনেক ওলামায়ে কেরাম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের মানুষ। উল্লেখ্য যে প্রতি বছর ন্যায় এবছরও বার্ষিক সভা সফলভাবে সম্পন্ন করতে বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা গরু, ছাগল ও নগদ অর্থ প্রদান সহ বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। পরিশেষে অত্র মাহফিলকে সফল করার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অত্র মাদ্রাসার সভাপতি ও সাবেক অধ্যক্ষ প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য হজরতুল হাজ আল্লামা মুসলিউদ্দিন মাদানী।
সব মাহফিলের প্রথম দিনের এই প্রতিযোগিতার অনুষ্ঠান আজকে আমরা অত্যন্ত আল্লাহর ফজলে সুচারুভাবে সুন্দরভাবে সম্পন্ন করেছি। সেজন্য আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি। এবং আপনারা যারা এখানে এই সকাল থেকে এগুলো আজকে প্রায় এক সপ্তাহ ধরে এগুলোর জন্য কাজ করেছেন, সময় দিয়েছেন এবং এখানে আপনারা এই সহযোগিতা করেছেন এবং বিশেষ করে যারা এখানে এই এগুলা পরিষ্কার ব্যবস্থা এবং অন্যান্য বিভিন্ন মাদ্রাসা থেকে প্রতিযোগীরা আসার জন্য ব্যবস্থা করেছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এই আজকে বাদ জুমা থেকে এখানে এসে কষ্ট করেছেন এবং বিশেষ করে যারা ছাত্র ছাত্রীরা আছেন, আল্লাহ পাক প্রত্যেককে জাযায়ে খায়ের দান করুক, প্রত্যেককে হায়াতে দান করুক। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি এবং হাতে হাতে ফরিয়াদ করতেছি আল্লাহ পাক যেন আমাদের এই মাদ্রাসার এই সমস্ত অনুষ্ঠানগুলা যেন আরো সুন্দরভাবে, আরো সুচারুভাবে এবং আরো ব্যাপকভাবে আমরা করার জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। এবং কালকে আগামীকালের আমরা ইসালে সওয়াব মাহফিল, এটা অত্যন্ত পুরাতন, আজকে নব্বইতম বার্ষিক সভা ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হতে যাবে ইনশাআল্লাহ। এইটার জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে সফলভাবে সব কিছু করার জন্য, সুন্দরভাবে করার জন্য এই তৌফিক দান করেন, সেই ফরিয়াদ করতেছি। এবং আপনারা যারা এসেছেন, প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছেন এবং সহযোগিতা করেছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি, আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা আসলে মইনিয়া তুফাইলিয়া ফাউন্ডেশনের ব্যাপারে যারা বলতেছেন, এগুলা সব এই ফাউন্ডেশনও একটা, বলছে মাদ্রাসা একটা। আমাদের এখানে আশেপাশে যারা আছে প্রত্যেক মাদ্রাসার মধ্যে আমরা যতটুকু পারি সহযোগিতার হাত বাড়াই দিচ্ছি। আমার ছোট ভাই আলহাজ মুজিবুদ্দিন, আলহাজ আশরাফুদ্দিন, আলহাজ শরফুদ্দিন এবং আলহাজ কুতুবুদ্দিন, আমাদের পরিবার যারা আছেন তারা এখানে সহযোগিতা সবসময় আছে আর থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রাণ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ এই মাদ্রাসাকে খেদমত দিতে। আমরা যতদিন বাঁচতে থাকি আপনাদের দোয়া চাই। এবং আপনারা যারা এখানে সবসময় টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, আমাদের বিশেষ বিশেষ করে আমাদের বিভিন্ন বেসের ছাত্ররা আজকে যেভাবে আজকে কয়েক বছর ধরে যেভাবে এখানে এই উৎসাহ উদ্দীপনা নিয়ে সহযোগিতা করতেছেন, টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, গরু নিয়ে আসতেছেন, বিশেষ করে এলাকার মুরব্বীরা যারা আছেন, বিশেষ করে বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে যারা এই দান দক্ষিণা টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, ছাত্রছাত্রী দিচ্ছেন, মাদ্রাসার মধ্যে শ্রম দিচ্ছেন, মাদ্রাসা আমাদেরকে সবসময় সহযোগিতা করতেছেন, বুদ্ধি দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। আল্লাহ পাক প্রত্যেককে হায়াতে তৈয়বা দান করুন, প্রত্যেকের রিজিকের মধ্যে, আমলের মধ্যে, প্রত্যেকের হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করুন। আল্লাহ পাক যাদেরকে যে অবস্থার মধ্যে আছে তাদেরকে সব জায়গার মধ্যে কামিয়াবি দান করুন। বিশেষ করে আমাদের ছাত্ররা আজকে যারা পুরস্কৃত হয়েছে, আমি সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জ্ঞাপন করছি। যারা করে নাই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তারাও যেন সামনে থেকে আরো আগ্রহী হয়, যেন সেই সেই পুরস্কার যেন ওরাও পায়। আমরা যেন আমল করে আল্লাহ পাকের দরবারে আমাদের যেন এই দুনিয়াতে শুধু ফার্স্ট ক্লাস না, আল্লাহ পাকের দরবারে যেন ফার্স্ট ক্লাস হয়ে আমরা আল্লাহর দরবারে যেন সম্মানিত হতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং সেই জন্যই আমাদের কোরআন মসজিদের মধ্যে আমাদেরকে আল্লাহ পাক বিভিন্ন জায়গাতে উৎসাহিত উৎসাহিত করেছেন, উদ্দীপনা দিয়েছেন, যেন আমরা সবাই যে যেরকম আমরা দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যে, আপনারা যারা এখানে আছেন আলেমরা সবাই তো ভালো করে জানেন, যারা ছাত্র আছে এরাও শুনেছে ওয়াজের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দশ টাকা দিলে ওমর ফারুক বিশ টাকা দিয়েছেন, উসমান গনি পঞ্চাশ টাকা দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানটা পর্যন্ত দিয়ে ফেলছেন। তাহলে এরকম প্রতিযোগিতা করে ইসলামকে সামনের দিকে নিয়ে গেছেন। আমরাও যেন এই ইসলামকে, ইসলামের ঝান্ডাকে বুলন্দ করার জন্য আমরাও যেন এই ইসলামের ব্যাপারে, এই লেখাপড়ার ব্যাপারে, হেফজুল কোরআন যেটা আছে, নাচ সঙ্গীত প্রশংসা, এগুলা শুধু আল্লাহর হাবিবের প্রশংসা, আল্লাহর প্রশংসা এবং এই যে আল্লাহর দ্বীন ইসলামকে এখানে জমিনের উপর কায়েম রাখার জন্য সব বিষয়ের মধ্যে যেন প্রতিযোগিতা করে আমরা যেন ফার্স্ট থাকতে পারি দুনিয়ার মধ্যে এবং এই আখিরাতের মধ্যে যেন আমরা আনতে ইখলাসের সাথে কাজ করি, আখিরাতের মধ্যে যেন আমরা কামিয়াবি হাসিল করতে পারি।